Welcome back to sanglap-er sathe নতুন একটা পুজোর ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে আমি যাবো গড়িয়াতে প্রশান্ত পালের স্টুডিওতে, ওখান থেকে প্রতিমা যাচ্ছে গ্রে স্ট্রিট সার্বজনীনে। তো চলো বেশি সময় নষ্ট করবো না, অলরেডি রাত 9টা বেজে গেছে। তো যাই তোমাদেরকে দেখাই প্রতিমা কীভাবে এখান থেকে বেরোচ্ছে। বেশ বড় প্রতিমা কিন্তু, এটুকু তোমাদের বলতে পারি, কারণ অনেকেই জানো প্রশান্ত পালের প্রতিমার মাটির কাজ খুব সুন্দর করেন উনি। তো অবশ্যই তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি প্রতিমা কীভাবে বেরোচ্ছে মণ্ডপে যাচ্ছে। তো সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। চলো।
গ্রে স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব কমিটির গাড়ি কিন্তু চলে এসেছে প্রতিমা নেওয়ার জন্য। এবং তোমাকে জানিয়ে রাখি, হাতিবাগানে কিন্তু এই গ্রে স্ট্রিট সার্বজনীন দুর্গাপুজোটি হয়। এখন আছে গড়িয়া মোড়ে। এই জায়গাটা গড়িয়া মোড়, এই যে অঞ্জলি জুয়েলার্স অনেকেই চেনো, এবং এর পাশেই হচ্ছে এই যে প্রশান্ত পালের স্টুডিও, একদম গড়িয়া রাস্তার ওপরে কিন্তু, যেখানে পঞ্চদুর্গা হয়, বৈষ্ণবঘাটা পঞ্চদুর্গা, তার ঠিক উল্টো দিকে। আর এখানে যারা যারা ঠাকুর নিয়ে যাবেন তারা এখন ওয়েট করছেন, গাড়ি হচ্ছে রেডি হয়ে গেছে, একটু কিন্তু কাজ হচ্ছে, তারপরে প্রতিমা বের করা হবে। ততক্ষণ চলো তোমাদেরকে নিয়ে যাই প্রশান্ত পালের এই বছরে কী কী প্রতিমা দাদা বানিয়েছে সেই প্রতিমাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর বেশি দিন তো সময় নেই হাতে, প্রতিমা সব মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেবে, তার আগে দেখিয়ে দিই তোমাদেরকে এই বছরের কিছু প্রতিমা। এই প্রতিমাটাই কিন্তু এবছরের গ্রে স্ট্রিট সার্বজনীনের প্রতিমা, যেই প্রতিমাটি এক্ষুনি বেরোবে মণ্ডপের উদ্দেশ্যে। আর দেখো একদম লাস্ট ফিনিশিং কাজ চলছে, মহিষাসুরকে একদম লাস্ট ফিনিশিংয়ে সাজানোর কাজ চলছে। এটা কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি এবং এরপরে প্রতিমাটি বেরিয়ে যাবে। বেশ বড় উচ্চতার প্রতিমা কিন্তু, মোটামুটি বিশাল বড় লাগছে প্রতিমাটা দেখতে। আর সবাই বাকি বাকি রেডি হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে সবার সাজটা কিন্তু। দেখো প্রশান্তদার বানানো এই প্রতিমাটা তোমাদের দেখাই। দেখো পুরো মাটির কাজের একটি প্রতিমা, দেখো ভালো করে। আর ত্রিনয়নটা দেখো কি সুন্দর করে করেছে, তাই না? হাতের কাজ প্রশান্তদার অসাধারণ। আর পুরো গায়ের গয়না দেখো, গলার হার, মাথার মুকুট, সাথে চালচিত্র, মা দুর্গার শাড়ি, সমস্তটা মাটির, অসম্ভব সুন্দর কিন্তু প্রত্যেকটি প্রতিমা। এখানে আরো একটি প্রতিমা আছে, এই প্রতিমাটি মোটামুটি সাবেকি বলবো না, সাধারণ। এবং এই প্রতিমাটি দেখো, এটিও প্রায় রেডি, বাকি সাজসজ্জা কমপ্লিট হলে কিন্তু প্রতিমাটি বেরিয়ে পড়বে। দেখো ভালো করে কি সুন্দর লাগছে না প্রত্যেককে, একদম মানে সাবেকি সাজের প্রতিমা, অসম্ভব সুন্দর মাটির কাজ, সাথে চালচিত্রগুলো কি সুন্দর করে ফুটিয়ে তুলেছে কিন্তু প্রত্যেকটা কাজের মধ্যে। এবার তোমাদেরকে এই প্রতিমাটি দেখাই। প্রতিমাটির চক্ষুদান এখনো হয়নি, কিন্তু কাজ দেখো, জরির কাজগুলি অসম্ভব সুন্দর। আর পুরো একদম ছাদ ছুঁই ছুঁই প্রতিমাটি, মোটামুটি 20 ফুট তো হবেই আমার যা দেখে মনে হচ্ছে। ভীষণ সুন্দর লাগছে নীল আর লালের ওপরে সাজটি। এদিকেও মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবং এই ঠাকুরটি তোমরা দেখো, এটাও কিন্তু প্রায় কমপ্লিট। হ্যাঁ দেখো বেনারসি পরানো ঠাকুরকে কি সুন্দর লাগছে না, সাথে মাটির গয়না।
বাকি মা দুর্গা সম্পূর্ণ রেডি। আর চালচিত্রটা দেখো, আর এদিকে একটা হলুদ রঙের ঠাকুর রয়েছে, দুর্গা ঠাকুর। আসলে জায়গাটা একটু ছোট তো, তাই বেশি ভেতরে ঢুকছি না, কোনো প্রতিমা যাতে ক্ষতি না হয় সেইভাবে যতটুকু দূর থেকে দেখানো যায় তাই তোমাদের দেখাচ্ছি। এবার দেখো প্রতিমা কিন্তু সত্যি বেনারসি কিন্তু পরানো হয়েছে, দেখছো শাড়িগুলো কিন্তু পুরো পিওর বেনারসি শাড়ি। আর কি সুন্দর লাগছে না প্রতিমাকে পরানোর পর যখন তৈরি হবে মণ্ডপে যাবে। আর এদিকে দেখো আরেকটি প্রতিমাকে কিন্তু বেনারসি শাড়ি পরানোর কাজ চলছে। মানে পুরো সম্পূর্ণ যখন তৈরি হবে না দেখতে অসম্ভব সুন্দর লাগে, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা বেশ ভালো লাগে কিন্তু। আর ওদিকেও ঠাকুর কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, সবারই প্রায় শাড়ি পরানো। এই প্রতিমাটি তোমাদেরকে এবার দেখাই, প্রতিমাটি দেখো একবার, একটু অন্যরকম না? একদম ঠিক, মাথায় ঘোমটা দেওয়া মা দুর্গা, বেশ একটু গৃহিণী গৃহিণী টাইপের দুর্গা ঠাকুরের লুকসটা লাগছে, সাথে মাটির গয়নাও রয়েছে। এবং মা দুর্গা বসে আছেন সিংহের পিঠে, তলায় খালি মহিষের মাথা, মহিষাসুর নেই এখানে, খালি মহিষের মাথা। এদিকেও প্রায় তৈরি হচ্ছে ঠাকুর, এখনো চক্ষুদান হয়নি। আমার যা দেখে মনে হলো, যদি আমি ভুল না করে থাকি, প্রশান্তদা এবার কিন্তু প্রায় 60-65 কি 70খানা মতো প্রতিমা তৈরি করছে, যা পুরো জায়গা জুড়ে যতটা মনে হলো দেখে আমার। হাতে গোনা কয়েকদিন, তার মধ্যে কিন্তু সব প্রতিমারা তৈরি হয়ে মণ্ডপের উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। এইবার সেই মুহূর্ত যখন এই গ্রে স্ট্রিট সার্বজনীন প্রতিমা কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে বের করা হবে। এখন দেখতেই পাচ্ছ উপরে চালিটা খোলা হচ্ছে, বেশ বড় কিন্তু চালচিত্রটা। পরে দেখাচ্ছি তোমাদেরকে প্রতিমা বেরিয়ে যাওয়ার পর, কিন্তু চালচিত্রটা এখন খোলা হচ্ছে স্টেপ বাই স্টেপে। প্রথমে যেহেতু সরস্বতী আর কার্তিক, তাই সরস্বতী আর কার্তিককে কিন্তু আস্তে আস্তে নিয়ে বের করা হচ্ছে স্টেপ বাই স্টেপ। তারপর মা দুর্গা বেরোবেন এবং শেষে লক্ষ্মীগণ। দেখতে থাকো কিভাবে প্রতিমাদেরকে গাড়িতে তোলা হয়। সরস্বতী এবং কার্তিককে কিন্তু তোলা হয়ে গেছে গাড়িতে, দেখতেই পাচ্ছ তোমরা। আর বেশ বড় কিন্তু প্রতিমা, তোমাদের এটুকু বলতে পারি বেশ বড় প্রতিমা। আর তার সঙ্গে বড় প্রতিমা একটু ওয়েটিও হয়, ওয়েট হয়। এখন প্রতিমাটাকে ঘুরিয়ে সেট করে নেওয়া হচ্ছে, কারণ এরপরে মা দুর্গাকে তোলা হবে, তারপর লক্ষ্মী গণেশ তুলবে। এবার মা দুর্গার আসার পালা। মা দুর্গার চালিটা এখন, চালচিত্রটা এখন আলাদা করা হচ্ছে এবং তারপর মা দুর্গা কিন্তু নিয়ে আসা হবে বাইরে। এই মুহূর্তটা কিন্তু দেখার মতো হয় সত্যি কথা। আর এদিকে দেখো সরস্বতী আর কার্তিককে কিন্তু সেট করে নেওয়া হচ্ছে, ভালো করে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। অনেকটা রাস্তা যাবে যেহেতু হাতিবাগান, বুঝতে পারছো গড়িয়া থেকে হাতিবাগান অনেকটা দূর। এইবার কিন্তু সেই মুহূর্ত দেখো মা দুর্গাকে এখন বাইরে বের করা হচ্ছে। আর দেখো এই মুহূর্তটা অনেক মানুষ কিন্তু এই কাজের সাথে যুক্ত। এত বড় প্রতিমা যখন তারা বাইরে টেনে বাইরে বের করে নিয়ে আসে, কতজন মানুষ লাগে।
মা দুর্গা চললেন কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে, তার আতুর ঘর অর্থাৎ শিল্পীর স্টুডিও থেকে মা দুর্গা এবার চলছেন তার পুজোর জায়গায় অর্থাৎ মণ্ডপে। আর এই প্রতিমাটি যাচ্ছে গ্রে স্ট্রিট সার্বজনীন সেই মণ্ডপে। প্রতিমার কাজ দেখো, প্রতিমার সাজসজ্জা অসম্ভব সুন্দর কিন্তু প্রতিমাটি। এবার প্রতিমাটিকে গাড়িতে তোলা হচ্ছে, সেই মুহূর্তটা দেখো তোমরা। এত বড় প্রতিমা গাড়িতে তোলা চারটিখানি কথা নয়, কিন্তু সবাই পারবে না। যারা সবসময় প্র্যাকটিস করেন, যারা এই কাজের সাথে যুক্ত আছেন তারাই পারেন এবং ওনারা খুব ভালো করে করেন সেটি। তো দেখতেই পাচ্ছ বেশ বড় কিন্তু প্রতিমা। মা দুর্গাকে এবার সেট করে নেওয়া হচ্ছে, কারণ এরপর লক্ষ্মী গণেশকে তোলা হবে। আর কি সুন্দর কাজ, প্রশান্ত দার হাতের কাজ অসাধারণ। তাই দূর দূর থেকেও তার কাছে মানুষ আসে প্রতিমার বায়না দিতে। আর অবশ্যই ভীষণ সুন্দর লাগে কিন্তু প্রতিমাগুলোকে দেখতে সামনে থেকে। আমিও আজকে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলে যেও না। এবার গাড়িতে আসার পালা কিন্তু মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশের, তাদেরকে কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং তারপর তাদেরকে গাড়িতে তোলা হবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর অবশ্যই জায়গাটা ফাঁকাও হয়ে যাচ্ছে, সেটাও খারাপ লাগছে অবশ্যই। সবাই কিন্তু টেনে টেনে নিয়ে আসছে, দেখতে পাচ্ছ বেশ মোটা মোটা দড়ি দিয়ে টেনে প্রতিমা বের করতে হয়, কারণ প্রতিমার একটা ওজন আছে। তো এখন লক্ষ্মী এবং গণেশকে কিন্তু বের করা হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর অবশ্যই প্রত্যেকটি প্রতিমা কি সুন্দর, অসম্ভব সুন্দর। মা লক্ষ্মীকে দেখো একবার, কি সুন্দর লাগছে দেখতে, সাথে গণেশ, সরস্বতী আর মা দুর্গা তো কোনো কথাই নেই, অসম্ভব সুন্দর। তো এবার তাদেরকে তোলা হচ্ছে কিন্তু গাড়িতে, এবার তুলে ভালো করে সেট করা হবে। দেখো লুকটা দেখো মা সরস্বতীর, মা লক্ষ্মীর কি সুন্দর লাগছে দেখতে কিন্তু, সাথে গণেশকেও অসম্ভব সুন্দর দেখতে হয়েছে প্রত্যেকটি প্রতিমা। তোমাদেরকে জানিয়ে রাখি আরও একবার, প্রতিমা শিল্পী কিন্তু প্রশান্ত পাল, গড়িয়া অঞ্জলি জুয়েলার্সের পাশে কিন্তু প্রশান্ত দার স্টুডিও। প্রশান্ত দার হাতের কাজ সত্যি না দেখলে সামনে থেকে তোমরা বিশ্বাসই করবে না, বা যারা দেখেছো তারা জানোই অবশ্যই অসম্ভব সুন্দর কিন্তু প্রত্যেকটি হাতের কাজ প্রশান্ত দার। এবার মা দুর্গার মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা, সবাই উঠে গেছে গাড়িতে। এবার ভালো করে বেঁধে সেঁধে নেওয়া হচ্ছে, তারপর কিন্তু মা দুর্গা চলে যাবেন সোজা গ্রে স্ট্রিট সার্বজনীনের মণ্ডপে। তো অবশ্যই প্রতিমা দর্শন করার জন্য তোমাদের আসতে হবে গ্রে স্ট্রিট সার্বজনীনের পুজো মণ্ডপে। তোমাদেরকে দেখিয়ে দিই চালচিত্রটা, ছোট ছোট সাদা আর হলুদের গোল গোল করে করে চালচিত্রটা সাজানো হয়েছে, প্রতিমার সঙ্গে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে।
তোমাদেরকে দেখিয়ে দিলাম প্রশান্ত পালের স্টুডিও থেকে গ্রে স্ট্রিট সার্বজনীন ঠাকুর বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে প্রতিমা বেরিয়ে পড়ছে মণ্ডপের উদ্দেশ্যে। তো এই ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলে যেও না, চটপট করে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের ব্লগটা কেমন লাগলো। আর যারা যারা চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করোনি চটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর নতুন নতুন পুজোর ব্লগ দেখার জন্য। তো তোমাদের দেখিয়ে দিলাম প্রশান্ত পালের স্টুডিও থেকে প্রতিমা চলে যাচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে, আর হাতে গোনা কয়েকটা দিন। তো সবাই পুজোর আনন্দে মেতে ওঠো, দেখা হচ্ছে পরে একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো আর দেখতে থাকো সংলাপের সাথে। আজকের মতো টাটা।